So hey guys, welcome back to another new video. So guys, আমরা করতে যাচ্ছি হচ্ছে Fun game challenge. মজা করবো আর আপনাদের সাথে শেয়ার করবো। কি আর খেলবো, মাথায় মারামারি, তারপর যে ঘুষাঘুষি, এইসবই। যেমনি আর এমনি একটা থাপড় দেবো, আবার এই যে আরেকটা থাপড় দেবো। এই ছবি আজকে ভিডিওতে চলবে। তো আমরা আমাদের ভিডিও শুরু করি।
So let's get started.
ইয়ে
ওই সেই
গাইস,
আরে বেলটা কেমনে বুঝে আমি জানি না।
বেল্টটা খুলতে সক্ষম হয়েছিলাম, পুরোটা খুলতে পারি নাই।
আমি করে রেখেছি তুমি কেন লাগলে যেমন तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे जा।
ব্যাড লাক।
জেমি জেমি
আমার নাই, কসম আমার নাই।
মানে শেষ পারে যা হয় না হর্ষ। আমি দেখছি সেটা ভালো
জেমি হয় নাই না?
না।
ওই নাম কবি না, নাম কবি না।
আরে তুই খুলস কেন? তুই খুলস কেন?
আরে এটা গোল করাটা দরকার কি? আমি বুঝতে পারি না কি।
ওকে ওকে, এ তুই গ্লাসে দেখবি, চোখ বন্ধ রাখো।
তুই খুলস কেন? তুই খুলস কেন?
আচ্ছা আচ্ছা রাখছি।
আমি বলি, আমি বলি।
খুলিস না।
সো গাইস, এখন আমরা খেলবো হচ্ছে যে ফার্স্ট ফার্স্ট ওদের পিছিয়ে ঘুরবে, পিছিয়ে ঘুরে বলবে যে এ মারছে, যদি কারেক্ট হয় তাহলে সে আবার যেখানে বসবে, আর যদি রং হয় তাহলে তো হইলে আবার ম্যাচ হবে। সো এখন আমরা স্টার্ট করি। 3 2 1।
জেমি।
না, হয় না।
আদি।
ইয়েস।
আমি মাইকটা দেখে বুঝতে পারছি যে আদি।
আমি জানি সবাই জোরে মার।
মাইর খাইতে খাইতে বেটা অভ্যাস হয়ে গেছে।
ওকে ওকে, সামনে আয়নাতে দেখবি না।
ওকে, 3 2 1।
2 1।
আমি
আমার সিরিয়াসলি
যা যা যা।
আল্লাহ, আমি বুঝছি তখন এমনি করে আইছে, তখন আমি বুঝছি পিসেরটা মারছে।
গাইস,
পাগল।
চশমাটা খোল। 3 2। এ তোর বাসা তুই জানো, তুই আয়নাতে দেখবি। চোখ বন্ধ কর, চোখ বন্ধ।
আস্তে প্লিজ বন্ধে
ওকে, 3 2 1।
বল তুই। তাজওয়ান না
রং
জানি
রং কেনা রং
আদিব ওয়াসিফ না
রং।
তাজওয়ান
হয় নাই, হয় নাই,
আল্লাহর কসম না, সত্যি কথা বলে। চোখ বন্ধ, চোখ বন্ধ। হ্যাঁ,
তাজওয়ান
রং
হয় নাই।
জামি না আদিব আদিব
রং।
এটা আমি বুঝতেই পারছি। এটা আমি যখন মারছি তখনই বুঝেছি, আর টেকনিক্যাল হয়ে মারছি তো।
চোখ বন্ধ কর।
হুম।
3 2। কেডা বল?
ওয়াসিফ।
না, হয় নাই।
তাজুন।
হয় নাই।
রং
ওয়াসিফ।
হয় নাই।
জ্যামি।
হয় নাই।
ওয়াসিফ।
হয় নাই।
রং।
দুইটা মারলি কে?
ওটা বুঝা নেই, বুঝা নেই।
একজনই মারছে, একজনই মারছে।
এই আয়ান।
রং। ব্যাটটা
এই হালার বোতল বাটপাড়িটা বের করতে।
বাটপাড়ি করুন গেলি, কারণ বাটপাড়ি করছি।
বাটপাড়ি করতেছে না। কি মারবো মার।
তাজওয়ান।
রং।
ভাই এটা
এটা মাথা
আয়ান।
হ্যাঁ আয় যা।
কাজন। মাইয়া দা, মাইয়া দা।
ভাইয়া যাও, ভাইয়া যাও, বসো ভাইয়া, বসো।
আউযুবিল্লাহি।
না না না,
বাসা বাসা।
মারবো না। এটা বল।
আদিব।
রং
হয় নাই। আচ্ছা
ওয়াসিফ।
হয় নাই।
রং।
ওয়াসিফ।
হয় নাই।
হুম।
জেমি।
ওয়েট ওয়েট ওয়েট, ও দেখছে, ও দেখছে।
ভাই, আমি এটা চোখ বন্ধ করে
ভিডিও তো না, হ্যাঁ দেখ কিছু না হয় না, যা তুই বলবি কিন্তু।
ওহো।
আল্লাহ রে ভাই, মারে না তুমি।
চোখ বন্ধ কর, ভিতর থেকে চোখ বন্ধ কর।
করছি তো।
আমি আমি
আদিব মারছে।
রং।
ও
সিম্পলের উপর
আয়ান মারছে।
হয় নাই।
হয় না,
ও
ভাই
আদিব আদিব।
হয় না, হয় না।
ও মা গো মা, আয়ান মারছে।
চিটিং করতে গিয়ে তার জন্য হয়ে গেছে।
আমি
রং।
ক আরে
আমি লিগে মারতেছি না, মারলে বুঝে।
আমি শব্দ শুনছি, হাত নামাইছি।
আল্লাহ রে, মাথা ফাটা যাচ্ছে রে।
এন্ড দিছে দিই ভাই, এইটুকু তো কেন কিচ্ছু বলার নাই।
তো
এই দেখছে, দেখছো না?
দেখি নাই, দেখি নাই।
ক
হাত নিচে রাখ, হাত
জ্যামি।
হয় নাই।
নিচে রাখ, হাত নিচে রাখ, হাত নিচে রাখ।
হাত দিকে রাখ।
ওয়াসিফ।
হয় নাই।
হয় নাই।
ও
আয়ান।
ও ইয়েস।
ও যেমনি মারছে ওটা মাথা উল্লা গেছে বলে। আমি বুঝছি বাঁ ডান সাইড দিকে।
জানে
যা যা।
সবাই গেছে, তুমিও যেতে সোজা মাথায় মাথায় যে আছে। নিচে রে, নিচে রে, কি
আরে ভাই
কি বা তো আমার সবাই যেমন করলি
নিচে, পুরা নিচে।
কার হাত
পুরা।
কার হাত চোখে মারছে?
দে।
কাজ হয় নাই।
হয়
আল্লাহ কসম গো, আল্লাহ কসম হয় নাই।
আল্লাহ কসম, আল্লাহ কসম।
কি রে, আমি কত কইছিলাম মারছে কে দাদা? আগে
হ্যাঁ, আমি মারছি।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। ঠিক আছে, 3 2 1 স্টার্ট।
ওয়াসি।
হয় নাই, সত্যি হয় নাই।
সত্যি করে বলছি, সত্যি হয়।
ওকে দে।
যে এই পাশে যে হ্যাঁ
কেডা নাম বল, নাম বলতে
এটা
আয়ান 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 আয়ান
হবে না।
তাও ছিল যা। এবার দেখ করে কি দেখেন
যে ঠিক করে।
মারছে আমারে, মাথাটা উড়ালো।
তারপর
ও
লরে লাগে লাগে।
নিচে গেল ভাই, এটা আসতে মারবার মাথা উঁচা চুপ হাতছড়া
আচ্ছা ক
আয়ান। সো গাইস, এখন আমি তোমাদের আমার সেকেন্ড গেম যেটা, ওটা আমি তোমাদের এখন বুঝাই। এখন সো গাইস, এখন আমি তোমাদের বুঝিয়ে দিই আমাদের গেমটা কেমনে হবে। প্রথমে যে পার্টিসিপেন্ট হবে সেই চেয়ারটা এইভাবে বসে থাকবে, তারপর সে চোখটা খুলবে। Okay start. So সে চোখটা খুলবে, খোলার পরে যেখানে একটা বল রাখা থাকবে, এই বলটা নিয়ে এই জায়গায় আমাদের একজন মানুষ ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে থাকবে, এই বলটা তারপর এটা ভিতরে দিতে হবে। তারপর আমাদের পার্টিসিপেন্ট চলে আসবে। চলে আসার পরে আমাদের এই জায়গায় ডাম্বেল রাখা আছে। সো ডাম্বেল নিয়ে তার পাঁচবার পাঁচবার করে দুই হাত দিয়ে 10 বার করতে হবে। 10 বার করার পরে এই জায়গায় আমাদের অনেকগুলা কি বলে এগুলো, ডোনাটস বা পাজল যেটাই বলে এটা রাখা। তারপর তার এটারে ঠিক করে অ্যাসেম্বল করতে হবে। যে যত কম সেকেন্ডে করতে পারবে তাদের এটারে যেমনে মানে ঠিক করতে হবে, যেমনে ছিল সবসময়। হয় নাই? আচ্ছা হয়েছে।
কি রে?
ওকে, খেলা বুঝছো? সো আমাদের আজকের খেলাটা এভাবেই হবে। সো এখন আমরা আমাদের খেলাটা স্টার্ট করি।
সো গাইস, আমি এটা বলে খেলবো। সো আমাকে পুরো এমবাপ্পে লাগতেছে।
বড় লাগতেছে, কিছু বলার নেই। আচ্ছা এখন আমরা এখন মিথ্যা হাসে আবার মিথ্যা কথা বলে।
ওই কইছে আমার বলতে।
তো এখন আমরা রক পেপার সিজার করবো, তারপর যে জিতবে সে আমাদের ফার্স্টে যাবে। তো চলে আসো সবাই। হাই,
আট বাটিয়া।
আরে বাতমু কি রত আছে কি?
আচ্ছা বাকি
ও আগে ভাগ।
ওরে
কালিয়া ম্যান আগে চলে গেছে।
আচ্ছা আমরা শেষ
1 অ্যাকশন। হয় নাই, আবার এখান থেকে উইটা তো নিয়ে যেতে হবে। আচ্ছা ফার্স্ট টাইম দিছে ক্যামেরাম্যান, ভালো করে খুল।
এই বড় বড় এই অনেক জায়গা বড়
আরে এটা জোরে বল ভাই, আমরা ট্রাই করছি ফার্স্ট।
হবো না কি রে বড় করে
ছি ছি ছি, কি রে ভাই, তাও পারে না।
এ ওর হাতে বুঝতেছে, আমার হাত বের কর। বাস্কেট না হচ্ছে। আরে এই এটা হবে না,
হবে হবে, কেন হবে না? তুমি পারতেছো না। হয় নাই, হয় নাই, হয় নাই।
গেছে তো ভাই, এই গেছে তো।
আচ্ছা শেষ। অবশেষে 1 মিনিট 22 সেকেন্ড।
ভাই স্টপ কর।
ছি। সো গাইস, ওয়াসিফেরটা তো অনেকক্ষণ লাগছে, ওর বল দিতে দিতে অর্ধেকের বেশি টাইম লেগে গেছে, 1 মিনিট 22 সেকেন্ড লাগছে। তো এখন দেখা যাক আমরা কি আমাদের মাঝখানে কে যায়। আমি না না হয় না।
না না না, হয়নি হয়নি। আমি
আদি, এখন আদি যাবে, দেখা যাক কেমনি হয়। 1 গো। বৈশা বৈশা দেখছো ভাইয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ছি ছি আদি, ও পারছি। আরে ভাই আস্তে আস্তে ভাই, আস্তে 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 আস্তে। 1 2 3 4 5, 1 2 3 4 5। এখন এগুলা। ছি ছি ওয়াসিফ, তোমার আগে করে দিল ওরা, এটা কিছু হইলো?
42 second,
42
42 second,
অনেক অনেক ফাস্ট করছে, ভালো ভালো ভালো।
42 second.
ছি ওয়াসিফ।
আমাদেরকে 42 করতে হবে।
আদিব, আদিব, তোমার অনুভূতি কি?
1 মিনিট 22 সেকেন্ড।
ওকে যাও যাও যাও, হইছে হইছে, যাও।
তোমার অনুভূতি কি?
I'm too fast, man.
এখন আমাদের যা যা আবার যা, আবার তাদের।
সো গাইস, এখন আমি I am আজাদ, তাদের মধ্যে আমাদের বাটাবাটি হবে, আর একদম লাস্টে যাবো হচ্ছে ক্যামেরাম্যান। তখন আমরা বাটি
আমি
বলছে আমি আর হয়ে গেছে ঠিক। এখন ওর খেলা দেখি কেমন খেলে। অ্যাকশন।
ও একবারেই, ও ভাই ভাই ভাই, আরে ভাই আমার ধাক্কা দিয়ে ফালাই।
একবার
4 5 1 2 3 4 5। ওকে,
হয় নাই, হয় নাই।
উল্টা পাল্টা হয়ে গেছে। ও ভাই সাহাব, 28 সেকেন্ডে।
ও প্রথমবারই ভাই।
কি? সো গাইস, এখন আমি আর তাজওয়ানি বাকি আছি, the Maggi নুডলস.
আমি তো আগে কাজন কাজন।
আমি লাস্টে, এটা কোনো কথা। 2 1 গো। ওরে ওই ওই ফার্স্ট টাইমে।
ফার্স্ট টাইম করছি, ফার্স্ট টাইম।
2 3 4 5, 1 2 3 4।
ওইটা আমি ভাই, ও তো দাঁড়ায় দাঁড়ায় করছে, ও দাঁড়ায় মারছে, ও দাঁড়ায় মারছে।
কি ভাই জানতাম না, আমি তো
কি জানতাম না, কতবার উল্টো জানা হয়েছে
আবার কর, আবার
কই আমার একবার কথা যদি বলছিলাম এটা।
তো বসে দিকে।
আবার কর, আবার হবে, আবার করবে।
হ্যাঁ হয়েছে।
বুঝতে হবে আমি
এই যে
চিটার মানে কিছু বলার নাই, চিটার।
ফার্স্ট,
গাইস আমি রুল জানতাম না, গাইস আমি ওই চিপার মধ্যে আমার বয়ে রাখছিল।
আমার এক থাপ্পড় দেবো, এই বুঝছেন? খাবার ছিল, হ্যাঁ খাবার একলা একলা খাইছে, একলা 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 একলা। 2 1 গো। মিস বৈশা, হ্যাঁ হইছে। ওকে ওকে, সেকেন্ড চান্সে। 1 2 3 4 5, 1 2 3 4 5। বাপরে,
হয় নাই, হয় নাই।
এই তুই বলস। ও 29 সেকেন্ডে, 29, 29।
30 30 30 30 30 30 না, 29 না, হয় নাই না, কি বলে, কি আরে কি কাটা, 26 26 26 এ করছে।
কত?
26।
হ্যাঁ, আরে ওয়াচ অফ করতে বলে 26 এ করছে।
না আমার ভিডিও তো আমি প্রুফ দেখছি,
ও ভিডিও করতেছে বেটা।
আরে আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
ভাই তুমি এটা তো বন্ধ করো।
আমি বন্ধ করবো না। ওরা মাঠের মধ্যে এমনি একটার উপরে একটার ওইটার
30 সেকেন্ড, 26 26 26 না, আর 26 30 এনে বন্ধ করছে 30 তে। আরে ভাই তুই পরে শুরু করছিস, তুই পরে শুরু করছিস।
ওয়াজিব রে মারুফ লাইট দিয়া সাদা বানাইতেছে।
আরে ভাই হয় নাই,
অপমান। আরে মারুফ এটা কি দে না রে বাপ।
হয় নাই।
প্রথম
আর তুই পা দিয়া দে, পা দিয়া দে, পা দিয়া দে।
হইছে হইছে ভাই হইছে।
ওই মারুফ করে দিছে, মারুফ করে দিছে। 5 1 2 3 4 5। আমি দিয়া দিছি।
হ্যাঁ সবাই করছে। হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ তো একদিন লাগতো হয়তো।
ও তাও দিচ্ছে, আমি মারুফ আর আছে, আরে মারুফ আমি সবচেয়ে কম করছে কে?
আমি মারতে জ্যোতিষ ভাই, জ্যোতিষ
এই তাজনের পাশা দেখ একবার। এত করে প্রত্যেকটা এই অবস্থা, বসলে এমনই হবে, তোমারটার এই
এইটা আমার
জানি, আমি জানি।
অবস্থা। দে না।
ও প্রথম
ভাই ভাই চাইতে ভাই।
1 2 3 4 5, 1 2 3 4 4
বাঁচিয়েছে ভাই।
4 হইছে।
4 হইছে, 4 হইছে।
না 5 হইছে।
আবার কর, তাড়াতাড়ি কর।
1
এই বলো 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 বলো।
না দাঁড়া,
লালটা লালটা ঠিক আছে।
কত?
25 সেকেন্ড, 25 সেকেন্ড।
ও মারু ফাস্ট, মারু ফাস্ট।
মার এইটা মার।
আমাদের ক্যামেরাম্যান জিতে যাচ্ছে। ইয়ে
আরো আগে যদি ওটা না, ওটা না আরো আগে হয়ে যেত।
ওইটা না, আমি তো আমার ডান হাতে 6 বার করছি, 5 বার করছি।
ও।
না, ডান হাতে 6 বার করছিল।
না, বাদ বাকি করছে।
ডান হাতে
হ্যাঁ,
ওকে চলো আরো জিততে পারি।
6 বার করছি। ওকে 6 বার।
আমি এটা দিয়ে শেষ করে দিই।
25 বাবা পারছি।
আর গিফট দে।
গিফট কি আমি এনে লইয়া বয়ে রইছি, বাইরে যে কিনা যেতে হবে।
ও এই যে দে দে এইদিক দিয়ে উপর দিয়ে দে
লকেটে বাড়ি
দে এদিকে এদিকে মার
এই বেলুন খেলি এটা দিয়া। চল।
এটা যে যার মুখে মারতে পারে, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ যা।